আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? যারা আমার এই ভিডিওটা দেখতেছ প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবে। আজকের এই ভিডিওটার কোনো অংশে তোমরা কেটে কেটে দেখিও না, কেননা এই ছয় মিনিটের ভিডিওতে আমি অনেক কিছু ক্যামেরাবন্দি করেছি যা তোমাদেরকে দেখাবো। আমরা এখানে যতজন মানুষ দেখতেছ আমরা সবাই যাচ্ছি একটা অনুষ্ঠানে। আমরা গাড়ি ঠিক করে ইতিমধ্যে আসে পৌঁছাও গেছি। হচ্ছে একটা স্বাদের অনুষ্ঠান। স্বাদ খাওয়ার জন্য ডেকোরেশনটা বাড়ির ছাদে করেছে, আর এটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে অনেক প্রকার খাবার দিয়েছে, তবে মিষ্টি খাবারগুলা একটু বেশি দিয়েছে। মেয়ের স্বাদের অনুষ্ঠান দেখে মায়ের স্বাদের কথা মনে পড়ে গেল, অর্থাৎ আমার স্বাদের অনুষ্ঠানের কথা মনে পড়ে গেল। এখন আপনারা যদি কেউ বলেন এটা আমার কেমন মেয়ে, তাহলে বলবো এটা হচ্ছে আমার ভাবির মেয়ে। আমরা এখানে রাজশাহীতে থাকি ভাড়ায়। এখানে ভাবিগুলার সাথে এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে ওদের যে কোনো অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত করে। হচ্ছে এখানকার স্থানীয়, তাই খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে নিজের পরিবারের মতো। এখানে একদিকে মেয়েকে স্বাদ খাওয়ানো হচ্ছে আর অপরদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নেওয়া হচ্ছে। এই অনুষ্ঠানটা দিনের বেলা না করে রাতের বেলা করেছে, কারণ মেয়ে বলে রাতেই স্বাদ খাবে। তার কারণে আমরা যারা যারা গেছিলাম সবাইকে কিন্তু রাত থাকা লাগছে ওদের বাসায়। আমরা যদি কারো বাসায় যেতে চাই সহসা যাওয়া হয় না, তবে যে কোনো প্রোগ্রামে আপদে বিপদে যাওয়া হয়। এটা শুধু আমি মনে করি আমার ক্ষেত্রেই না, প্রতিটা মানুষেরই ক্ষেত্রে। দেশের বাড়ির দিকে অনুষ্ঠান হয়, কিন্তু অনুষ্ঠানের শেষে এরকম নাচ গান এত হই উল্লাহ হয় না। এখানে সবাই সবার মতো করে নেচেছে, যে যতটা পেরেছে সবাই সবার ট্যালেন্ট দেখার চেষ্টা করেছে। আমার এখানে প্রতিটা মুহূর্তই অনেক ভালো কেটেছে। এখন কিন্তু রাত দুইটা থেকে আড়াইটা বাজে। তারপর আমরা চলে গেছি ঘুমানোর জন্য। এই অনুষ্ঠানটা ফজরের আগ পর্যন্ত চলেছে, কিন্তু আমরা অতক্ষণ থাকবো না। তোমরা যারা আমার এই ভিডিওটাতে এখনো লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, কেননা তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিও, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সাথে সাথে চলে যাবে, আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবে। আমরা এতক্ষণ যে অনুষ্ঠানের ভিডিওটা দেখলাম সেটা হচ্ছে শুক্রবারের, আর এখন যেটা দেখতেছি দিনের আলোয় সেটা হচ্ছে শনিবারের ভিডিও, অর্থাৎ শনিবার সকাল থেকে আমি শুরু করেছি। আমরা যে মুরগির ফার্মটা দেখলাম সেটা হচ্ছে আপার মামার মুরগির ফার্ম। আর এখন যে চুলাটা দেখতেছি এই চুলাটা হচ্ছে কিসের বলুন তো? আমিও জানতাম না, প্রথম দেখলাম। খেজুরের রস দিয়ে খেজুর গুড় তৈরি করা হয় এই চুলাতে। জায়গাটার নাম হচ্ছে আমগাছি, আর এখানে শুধু খেজুরের গাছ আর খেজুরের গাছ, খেজুর গাছ ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না। আমরা যেমন বাড়ির আশেপাশে শখ করে কোনো গাছ লাগাই, এদিকের মানুষগুলা বোধহয় শখ করে খেজুর গাছই লাগায়। আমি তো এই প্রথম দেখলাম খেজুরের রস চুয়ে চুয়ে পড়তেছে হাঁড়িতে এত কাছ থেকে।
দৃশ্য দেখে আমার মনটা শীতল হয়ে গেল। এটা হচ্ছে পটল আবাদ করে এখানে, আর এখন যেটা দেখতেছি এটা হচ্ছে পান আবাদ করে এখানে, পান গাছ। এখানে একটা চাচা খেজুর রস যেটা বেরো হয় সেটা চুয়ানোর জন্য যা কিছু করা লাগে উনি সেভাবে গাছটাতে উঠে তার প্রস্তুতি করতেছে গাছটাকে।
এবার আমি তোমাদেরকে একটা সুন্দর গাছ দেখাইতে নিয়ে যাচ্ছি।
এই গাছটা কবে থেকে এখানে আছে আশেপাশের বলে কেউ বলতে পারে না, অর্থাৎ এটা অনেক পুরাতন গাছ। এই গাছটা হচ্ছে বট গাছ। গাছের বিশেষত্ব হচ্ছে যদি এই গাছের কেউ পাতা বা ডাল ছিঁড়ত তাহলে বলে সে মানুষটা অসুস্থ হয়ে যেত। তার জন্য বলে কেউ এই গাছের ডাল বা পাতা ছিঁড়ত না। ঝড়ে এই গাছের অনেকটা অংশই ভেঙে পড়ে যায়। আপনাদের ভাইয়াকে তো বারণ করা সত্ত্বেও গাছের ভাঙা ডালের উপরে উঠছে।
দেখেও মনে হচ্ছে গাছটার বয়স অনেক দিন হয়েছে।
তাদের মনগুলা যেমন কোনো জায়গায় স্থির থাকতে চায় না, কোথায় কোন জায়গায় যায় বলা যায় না, ঠিক সেরকম গাছের প্রত্যেকটা ডালেই পেঁচানো। এই লম্বা লম্বা ঝুলনগুলো দেখে তো আমি ঝোলা শুরু করে দিচ্ছি। আপনাদের এই বট গাছটা কেমন লাগলো অবশ্যই জানাইতে ভুলবেন না কিন্তু। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে মানুষ ফসল আবাদের চাইতে এখানে পুকুরের পরিমাণ অনেক বেশি। কাছে হাঁটতেছি, বাইরে কিন্তু অনেক রৌদ্র।
আমি আপনাদের ভাইয়ার কাছে কয়েকটা খেজুর কাটা নিয়ে নিচ্ছি, কারণ এই খেজুর কাটাগুলো পিঠা বানানোর সময় অনেক কাজে আসে। কিন্তু অফ ক্যামেরায় অনেকবার চেষ্টা করেছি, একটা কাটাও তুলতে পারিনি। আপনাদের ভাইয়া বলা মাত্রই কতগুলা কাটা তুলে দিল গাছ থেকে। আপনাদের ভাইয়া তো মজা করে বলছে, পুরুষ মানুষ বলে কথা। এই যে দেখুন এখানে কত বড় বড় পুকুর। ভাইয়া তো এবার খেজুর গাছে হাঁড়ি দেখে হাঁড়িটাই তুলে নিয়ে আসলো, বলছে আমি এই রস খাবো, ভিতরে রস আছে। এরা দেখে বলল এটা রস খাওয়া যাবে না, এটা রস না, এটা হচ্ছে চুন। ওটা হাঁড়িটায় চুন দিয়ে লেপে দিয়েছে। এতে চুন দেওয়া থাকলে খেজুরের রসটা ফ্রেশ থাকে। আমি ঘুরতে ঘুরতে এত সুন্দর মুহূর্তগুলা চোখের সামনে পড়ছে যে মনে হয় সারা দিনে ঘুরি। আল্লাহর দেওয়া এই প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর, চোখের শান্তি, চঞ্চল মনটাকেও শান্ত করে দেয় দৃশ্যগুলো। দেখুন পুকুরের ধারে ধান, আর ধানগুলা পেকে গেছে। পুকুরের ধার দিয়ে হেঁটে হেঁটে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এখানে খেজুরের রস থেকে গুড় তৈরি করার জন্য চুলা বানাচ্ছে। সেমসাডের উপর কতগুলো হাঁড়ি। আমরা ঘুরতে ঘুরতে এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।